তো গাইস, অনেকদিন পর গেম আসলাম, দেখি কে কে লাইন আছে। কিরে, হঠাৎ করে সাদিকিন বন্ধু অ্যাড দিতেছে, দেখি তো কি বলে। কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধু, একটা ভালো প্লেয়ার অ্যাড দে তো, একটা বিয়ার র্যাঙ্ক খেলে আসি।
আচ্ছা বন্ধু, দেখতাছি, দেখি তো আমার ফ্রেন্ড লিস্টে কেউ লাইন আছে নাকি। আচ্ছা বন্ধু, এই যে দেখ তো আমার কালো আমরা অ্যাড দিছি।
কিরে বন্ধু, তোরে বললাম যে একটা ভালো প্লেয়ার অ্যাড দিতে, তুই এটা কি অ্যাড দিলি? আর তোরে বললাম যে একটা ভালো প্লেয়ার অ্যাড দিতে, আর ও তো একটা বট।
সাদিকিন বন্ধু, সমস্যা নাই, অনেক ভালো খেলে, ম্যাচটা স্টার্ট দাও।
আরে বন্ধু, তুই বুঝোস না কে, ওরে না খেললাম না মাইনাস খামো।
আমাকে নিয়ে একটা ম্যাচ খেলেন ভাই, প্লিজ ভাই, আমি অনেক ভালো খেলি ভাই।
কিরে বন্ধু, আর গ্রুপ থেকে কিক দিলি কেন?
বন্ধু, আর কি আমাদের গ্রুপে থাকার যোগ্যতা আছে?
আচ্ছা বন্ধু, তুই জোরে না জানে কিক দিতাছোস, তুই কার সম্বন্ধে কিছু জানোস নাকি?
আরে সাদিকিন ভাই, ওরে আবার কিক দাও তো, শালা বটের বাচ্চা বট।
আরে বটের সম্বন্ধে কি জানবো, ও তো একটা বটের বাচ্চা বট, শালা নুবরা।
বন্ধু, কারো সম্বন্ধে কিছু না জানে কিছু বলা ঠিক না, বুঝছোস? এই কালো এডাম, দেখিয়ে দাও তো তোমার পাওয়ার ওদেরকে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্ট করেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।